আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো হচ্ছে সিক্স ওয়াই এল হ্যাঁ মিনি অয়েল প্রেস মেশিন নিয়ে এটা হচ্ছে অটোমেটিক চায়না অয়েল প্রেস মেশিন অটোমেটিক চায়না অয়েল প্রেস মেশিন জি তোমার অয়েল প্রেস মেশিনটা আমরা দেখতে পাচ্ছি আগেকার সময়ে এর আগে যে মেশিনগুলো আসতো এই মেশিনগুলো তো অয়েল প্রেস করার পরে ওইটা আবার আলাদা ফিল্টার মেশিনে দিতে হয়েছে হ্যাঁ আলাদা ফিল্টার এখন চায়না মেশিনের আপনাদের আপডেট কি করছেন একটু বলবেন আপডেটটা হচ্ছে আগে যেটা আসতো শুধু অয়েলটা প্রেস করে কাজটা শেষ তেলটা নামানোর পরে বাকি কার্যক্রম আপনি বিভিন্ন ভাবে করতে হতো হ্যাঁ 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 এখন এখানে আছে যে আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি বোতলজাত করার জন্য আপনার অয়েলের টেম্পারেচারটা বাড়ান কমান

কত লিটার ক্যাপাসিটির সরিষা করা যাবে এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে 15 থেকে 20 কেজি একদম একুরেট অথেন্টিক কথা বলছে ভাই ক্যাপাসিটি আছে 15 থেকে 20 কেজি জি আর মেশিনটার নেট ওয়েট আছে কত 126 কেজি 26 কেজি জি তাই না তো খুব সুন্দর করে ভাই বুঝলে আচ্ছা এই মেশিনটাতে আপনার আর কি কি সুবিধা আছে যে মেশিনটা আপনার কাস্টমাররা আকর্ষিত হবে মেশিনটার প্রতি এই মেশিনটার মেইন সুবিধা হচ্ছে এই মেশিনটা যারা কিনবে এর দীর্ঘস্থায়ী একটা মেশিন আচ্ছা মানে এই মেশিনটা আপনি লং টাইম মানে লং টার্ম হচ্ছে আপনি চালাতে পারবেন এটা কি বাণিজ্যিক লাইনের প্রয়োজন আছে বাণিজ্যিক লাইনের প্রয়োজন নাই এটা 220 ভোল্টেজে চলবে আলাদা কোনো খাম্বা বা ট্রান্সমিটার বসানো আছে আলাদা কোনো ট্রান্সফরমার প্রয়োজন নেই এখানে ইউজ করা হয়েছে হচ্ছে দুই ঘোড়া একটা মোটর আর হচ্ছে 250 ওয়াটের একটি মোটর কম্প্রেসার মোটর কম্প্রেসর মোটর এবং হচ্ছে আমাদের মেইন মোটরটা

কারণ একটা মেশিন তো অনেক টাইম চলে আর এই যে এখানে যে পাশে যে ফাংশনটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা এই ফাংশনটা হচ্ছে এখান দিয়ে আপনার তেলটা ইয়া প্রেস হয়ে এখান দিয়ে চয় চয় পড়বে আর কি ফোটাই ফোটাই পড়বে তো এই যে এখানে পড়বে এটা হচ্ছে কি আপনার ফিল্টার ফিল্টার পেপার তাই না জি জি ফিল্টার পেপারটা ইয়া হয়ে যে কাছের যে জারটা আছে জারের ভিতরে আপনার একদম স্বচ্ছ যে তেলটা যেটা আমাদের খাবার উপযোগী তেলটা ওইটা এখানে চলে আসবে তারপর আবার নিচে এদিকে দেখা যাচ্ছে একটা পিতলের কল এই যে পিতলের কলটা দিয়ে আপনার একদম বোতলজাত করে ডাইরেক্ট আপনি চাইলে আপনাদের নামে মোরগ করে বাজারে সরাসরি সাপ্লাই করতে পারতেছেন ফিল্টারের ভিতরে কিন্তু আপনার ভ্যাকুয়াম পাম্পটা রাইট চালু থাকবে এখানে দেখেন ভ্যাকুয়াম সিস্টেম দেওয়া আছে ফিল্টারের ভিতরে আপনার কম্প্রেসরের প্রয়োজন হবে কম্প্রেসরের প্রয়োজন হবে ভিউয়ারস দেখেন এখানে ওই যে একটা ভ্যাকুয়াম পাম্পের এই যে এখানে সুইচটা দেওয়া আছে মানে এক কোথায় চায়না মেশিনে যা লাগে অল ইন ওয়ান একটা পার্ট করে দেওয়া হয়েছে এই মেশিনটাতে তো ভাই এই মেশিনটা দিয়ে আপনার প্রতি ঘন্টায় জি আমরা পনেরো থেকে বিশ কেজি সরিষার আউটপুট পাইতেছি জি তো এখানে আমাদের যদি এখন হিসাব আসে যে এক মুন সরিষায় হ্যাঁ কত লিটার আমরা অয়েল পাবো আপনার এখানে হচ্ছে আমরা যদি হাই হাইগ্রেটে যদি সরিষা হয় সরিষার ভেতরে ভেত আছে যদি সরিষাটা ভালো হয় সেক্ষেত্রে আপনি এক মণে পনেরো থেকে সতেরো কেজি হচ্ছে আপনার সরিষার তেল পাবেন এক একমোণে আমরা পাবো হচ্ছে পনেরো থেকে সতেরো মানে পনেরো থেকে সতেরো কেজি আর কি সতেরো লিটার জি তো পনেরো থেকে সতেরো লিটার তেল আপনারা এই মেশিনে ঘন্টায় পেয়ে যাবেন এক এক মন সরিষা থেকে এক মন মানে এক ঘন্টা যদি আপনার বিশ কেজি তাহলে এক মন ভাঙতে লাগতে হচ্ছে দুই ঘন্টা দুই ঘন্টা রাইট তাহলে দুই ঘন্টা আপনি সতেরো কেজি তেল এখান থেকে উৎপাদন করতে পারবেন সতেরো কেজি সেটা আপনার সরিষার গুণগত মানের উপরে ডিপেন্ড করবে জি দেখা গেল সরিষার গুণগত মান ভালো না সেই ক্ষেত্রে তেল হতে পারে দশ লিটার হ্যাঁ হ্যাঁ তাই না বারো কম হতে পারে তো ভালো যদি হাই কোয়ালিটি সরিষা হয় চোদ্দ থেকে সতেরো লিটার পর্যন্ত তেল এই মেশিন দিয়ে আউটপুট করা সম্ভব জি তো এই মেশিনে আর কি কি তেল করা যাবে এই চেম্বারটা দিয়ে এই মেশিনে আপনি সূর্যমুখী করতে পারবেন আপনি সয়াবিন করতে পারবেন বিভিন্ন রকম প্রায় চোদ্দ পনেরো রকম বাদাম বাদাম নাটস গুলো এগুলোতে আপনি আপনাদের শিপ যে রোলারটা আছে যেখানে যেটা দিয়ে প্রেস করে এটা কি এসএস এর এটা সম্পূর্ণ এসএস এর সম্পূর্ণে এসএস প্লাস ফুড গ্রেড মনে হচ্ছে পুরোটা হবে সব পুরো হচ্ছে এসএস ফুড গ্রেড তেল টাসের প্রত্যেকটা পয়েন্টই হচ্ছে ফুড গ্রেড জি যাক অসাধারণ বাইদের সিস্টেম বাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে অনলাইন অ্যাগ্রো

আন্তর্জাতিক বিমানবন্দরের পুরবাসীর নদার করা বৈশাখীর মত বৈশাখীর মত খুব সুন্দর বাইরে মেশিন অর্ডার করার জন্য স্ক্রিনে যোগাযোগ করে অর্ডারটা করতে পারতেছেন